হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক কয়েকদিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে কয়েকদিন আমার শরীরটা ভালো ছিল না, কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর হয়েছে, সেজন্য ভিডিও করা হয়নি। এখন আমি সকালবেলা ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, বেডশিটটা চেঞ্জ করে দিলাম, আগের বেডশিটটা কাচার জন্য তুলে রাখলাম, আর এখানে একটা আমি নতুন বেডশিট পেতে নিয়েছি। ঘরটা পরিপাটি করে গুছিয়ে নেব সুন্দর করে। তার আগে আপনাদের সাথে একটা কথা বলি। কালকে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা হলো, ও রিসেন্টলি মা হয়েছে। ওর কথা শুনে আমার বেশ খারাপ লেগেছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করি। আসলে এই দুনিয়াতে মা না থাকলে মা হওয়াটা অনেক বড় কঠিন। আসলে মা হওয়ার যে সময়টা, এই সময় নিজের মাকে অনেক দরকার হয়। আর যাদের মা নেই তারা বুঝতে পারে যে মা হওয়াটা কত বড় একটা কষ্টকর মুহূর্ত। যে সময় দেখাশোনার মতো কেউ থাকে না, তখন কিন্তু নিজের মা যেভাবে কেয়ার করে বাচ্চা থেকে শুরু করে মানে যে মা হয়েছে তার, সে সময়টা উপলব্ধি করে শুধু তারাই যাদের মা আছে। তো তার বাচ্চা হয়েছে সিজার করে, সে মা হয়েছে, কিন্তু তার আপন মা নেই। সে যে কি পরিস্থিতিতে দিন পার করেছে, যার কাছে সে বলবে কথাগুলো সেই বুঝতে পারবে, দেখার মতো কেউ নেই। তারপরে সিজারিয়ান বাচ্চা, আসলে এখানে তো দুইটা মানুষ অবশ্যই লাগে। তো বাচ্চা দেখাশোনার মতো কেউ নেই, এবং কি আমার ফ্রেন্ডরা প্রচণ্ড অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। তো আসলে কথাগুলো শুনে অনেক বেশি খারাপ লাগলো। আপনারা যারা মা হয়েছেন তারা বুঝতেই পারেন যে একটা মা হওয়ার পরে একটা মেয়ের শারীরিক অসুস্থতা কতখানি থাকে, তার উপর যদি দেখাশোনা করার কেউ না থাকে, তাকে শ্বশুর বাড়ি থেকেও আসলে অতটা সাপোর্ট বা ভালোবাসা দেয় না, যার কারণে ও ওর বাবার বাড়ি এসেছে, কিন্তু বাবার বাড়িতে সৎ মা রাত্রিরে তার কাছে থাকে না পর্যন্ত, তাহলে ও একা বাচ্চা নিয়ে কিভাবে ছোট বাচ্চার কেয়ার করতে পারে, আপনারাই বলেন। তো যাই হোক, এখানে কিছু মাংস কিনে এনেছে আমার হাজব্যান্ড। আমি এটা সকালবেলা নিয়ে এসেছিল, আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি কয়েক মিনিটের মানে কয়েক ঘন্টার জন্য। আমি বিকেলবেলা এটা আবার বের করে রান্না করব। তো এতক্ষণ তো বাইরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, গরম পড়ছে, সেজন্য আমি এগুলো এখন ডিপে রেখে দিচ্ছি। আমি যখন রান্না করব তখন আবার বের করে নেব। এটা গরুর মাংস ছিল, আমি এই গরুর মাংস দিয়ে আজকে তেহারি রান্না করব বা বিরিয়ানি। খুবই শর্টকাট পদ্ধতিতে আজকে আমি বিরিয়ানিটা রান্না করব, আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি এখন সবগুলো হচ্ছে মাংস ডিপে রেখে দিলাম। আর আমার ফ্রিজে দেখছি খুব বেশি জায়গা নেই, আসলে ফ্রিজে হচ্ছে আমার ফ্রিজটা খুব বেশি বড় না, আর হচ্ছে অনেকগুলা কোটা রাখার কারণে জায়গাটা কম হয়ে গিয়েছে। তো এখন বিকেলবেলা আসলাম, আমি এখানে বিরিয়ানি রান্নার জন্য সমস্ত প্রিপারেশন নিয়ে নিয়েছি। অনেকগুলো পেঁয়াজ, তারপরে হচ্ছে মশলা যা যা লাগবে, তারপরে আমি এখানে এক্সট্রা বিরিয়ানি মশলাও নিয়েছি। আর আমি এখানে হচ্ছে আপনার এক কেজি চালের থেকে মানে তিন পোয়া চালের জন্য দেড় কেজি মাংস দিব, তাহলে এটা হচ্ছে পারফেক্টলি রান্না করা হবে। আমি এখানে প্রথমে মাংসটা রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তিন পোয়া চালের জন্য দেড় কেজি মাংস দিলে এটা হচ্ছে পুরাটাই পারফেক্টলি হবে, মানে মাংস অনেক থাকবে, আবার হচ্ছে আপনার মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখা যায় কি চালটা যদি বেশি হয়ে যায়, মাংস পরিমাণ কমে যায়, তাহলে এটা খেতে ভালো লাগে না। আমি দেখেন একটা পেঁয়াজ, আস্ত পেঁয়াজ দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি পেঁয়াজটা কাটিনি, তো যাই হোক পেঁয়াজটা তুলে নিয়েছি। তারপর আমি এখানে সমস্ত মশলা দিয়েছি। দেওয়ার সময় আসলে আমার ক্যামেরাটা কেমন করে যেন স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তারপরে আমি এখানে সমস্ত মশলা দিয়েছি। তারপরে আমি রেডিমেড যে বিরিয়ানি মশলা সেখান থেকে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার না করলেও সমস্যা নেই, কিন্তু তবুও আমি দিয়েছি। এখানে সমস্ত মশলা দেওয়া থাকে, আমি শুধু হলুদ গুঁড়াটা ব্যবহার করিনি, তাছাড়া আদার্স যা মশলা লাগে সব কিছু দিয়েছি। আর আমার কণ্ঠটা শুনতে যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বললাম না আমার প্রচণ্ড সর্দি কাশি, আমার কাছে মনে হয়েছে যে বিরিয়ানি মশলাটা একটু কম হয়ে গেল, সেজন্য আমি আবারও একটু মশলা দিয়ে দিলাম। পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নিয়ে, আসলে এইসব রান্না আমরা সবাই পারি, আমি শুধু আপনাদের যেটুকু মানে বললাম না ভিডিও স্কিপ হয়ে গেছে তার জন্য দেখাতে পারিনি। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তাহলে আজকের মিনি ব্লগটি এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার রেসিপিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।